আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে, আর এই মুহূর্তে আমাদের হাতে এসছে কিছু আন্তর্জাতিক ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ যুদ্ধের আপডেট সংবাদ। শুরুতেই জানাবো, ইসরায়েলকে লক্ষ্য করে হামাসের 17 রকেট নিক্ষেপ, লক্ষ্যবস্তুতে আঘাত। পার্সটুডে জানিয়েছে, ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের সামরিক শাখা ইজাদ্দিন কাসাম ব্রিগেড ঘোষণা করেছে, তারা ইহুদিবাদী ইসরায়েলে অব্যাহত গণহত্যা ও বর্বরতার জবাবে অধিকৃত আশদোদ ও আশকেলন শহরে রকেট নিক্ষেপ করেছে। এরপর জানাবো, ইরান কোনো সংলাপে ভীত নয়, নিষেধাজ্ঞা প্রত্যাহারের প্রচেষ্টা চলছে বললেন ইরানের ধর্মীয় নেতা। এদিকে সিরিয়ায় তুরস্ক ও ইসরায়েলের মধ্যে প্রভাব বিস্তার, যুদ্ধ, আসাদের পতন, আঞ্চলিক সংঘাতের মাত্রা বৃদ্ধি। বাশার আল আসাদের সরকারের পতন এবং সিরিয়ায় তুরস্ক অনুমোদিত গোষ্ঠীগুলোর উত্থানের পর থেকে দেশটি প্রভাব বিস্তারের ক্ষেত্রগুলো সম্প্রসারণের জন্য তেল আবিব এবং আঙ্কারার মধ্যে হস্তক্ষেপ এবং সংঘাতের ক্ষেত্র হয়ে উঠেছে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ থাকবে, সঙ্গেই থাকুন। জানাবো, ইরানের বিরুদ্ধে হুমকির বিষয়ে বিশ্ব ক্রমশ ক্লান্ত হয়ে পড়েছে বলছে রাশিয়া। তেহরানের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি নিয়ে ইরান এবং যুক্তরাষ্ট্রের মধ্যে মতপার্থক্য নিরসনের জন্য কার্যকর আলোচনাযোগ্য সমাধানের আহ্বান জানিয়েছে রাশিয়া। একই সঙ্গে ইসলামী প্রজাতন্ত্রের বিরুদ্ধে ওয়াশিংটন বারবার আগ্রাসনের হুমকির নিন্দা জানিয়েছে মস্কো। এবং সর্বশেষ জানাবো, ইয়েমেনের সাদা এবং হাজ্জা প্রদেশে আবারও মার্কিন বিমান হামলা। পার্সটুডে জানিয়েছে, আজ ভোরে আমেরিকার জঙ্গি বিমানগুলো ইয়েমেনের সাদা এবং হাজ্জা প্রদেশে বোমা হামলা চালিয়েছে। ইয়েমেনি সূত্র জানিয়েছে, মার্কিন যুদ্ধ বিমানগুলো ইয়েমেনের সাদা প্রদেশে আল আম্মার এবং হাজ্জা প্রদেশে বানি হাসান এলাকায় তিনবার বোমা হামলা চালিয়েছে। তবে এখন পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতির বিবরণ পাওয়া যায়নি। দেশটির রাজধানী সানায় বিমান হামলায় অন্তত ৪ জন নিহত হয়েছে বলে জানিয়েছে ইয়েমেনের স্বাস্থ্য মন্ত্রণালয়। এতে নারী, শিশু সহ আরও ২০ জন আহত হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
ইসরায়েলকে লক্ষ্য করে হামাসের 17 রকেট নিক্ষেপ, লক্ষ্যবস্তুতে আঘাত। পার্সটুডে জানিয়েছে, ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের সামরিক শাখা ইজাদ্দিন ক্যাম্পাস ব্রিগেড ঘোষণা করেছে, তারা ইহুদিবাদী ইসরায়েলে অব্যাহত গণহত্যা ও বর্বরতার জবাবে অধিকৃত আশদোদ এবং আশকোলন শহরে রকেট নিক্ষেপ করেছে। ইহুদিবাদী গণমাধ্যম জানিয়েছে, গাজা উপত্যকা থেকে আশদোদের দিকে ৭টি এবং লাসিস এলাকার দিকে ১০টি রকেট নিক্ষেপ করেছে। বলা হয়েছে, ক্ষেপণাস্ত্র নির্ধারিত লক্ষ্যবস্তুতে আঘাত করেছে। এছাড়াও ইসরায়েলি সেনাবাহিনীও গাজা থেকে ছোড়া সব রকেট মোকাবেলা করা সম্ভব হয়নি বলেও স্বীকার করেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ১৭ মাসের বেশি সময় ধরে চলা ইসরায়েলের বর্বর হামলায় অন্তত ৫০,৫২৩ জন ফিলিস্তিনি শহীদ হয়েছে, আহত হয়েছে ১,১৪,৬৩৮ জন। আর গাজা জনসংযোগ কার্যালয় হিসাব মতে শহীদের সংখ্যা ৬১,৭০০, তাদের মধ্যে নিখোঁজ ফিলিস্তিনিও রয়েছে। খবর পার্সটুডের SA7। Iran কোনো সংলাপে ভীত নয়, নিষেধাজ্ঞা প্রত্যাহারের প্রচেষ্টা চলবে, জুমার নামাজে খতিব। পার্সটুডে জানিয়েছে, ইরানের জুমার নামাজে খতিব বলেছেন, সংলাপ এমন একটি বিষয় যা ইরান আন্তর্জাতিক অঙ্গনে তার সদিচ্ছার প্রমাণ এবং যুক্তি তুলে ধরার কাজে লাগায়। তিনি আরও বলেছেন, পরোক্ষ আলোচনায় প্রতিপক্ষের কথা শোনার একসাথে আমরা আমাদের যুক্তি তাদের কাছে তুলে ধরি, যাতে বিশ্ব জানতে পারে যে ইরান যুক্তিতে কথা বলে এবং কোনো সংলাপে ভয় পায় না। ইরানের সংবাদ মাধ্যম ইরনার বরাত দিয়ে পার্সটুডেকে জানিয়েছে, তেহরান জুমার নামাজের খতিবে হুজ্জাতুল ইসলাম ওয়াল মুসলেমি কাশেমি সিদ্দিকী সর্বোচ্চ নেতা উদ্ধৃতি দিয়ে বলেছেন, আলোচনার ক্ষেত্রে নিশ্চিত করতে হবে যে প্রতিপক্ষ তার দায়িত্ব পালন করবে। যদি এমন কোনো নিশ্চয়তা না থাকে তাহলে আলোচনা অর্থহীন হয়ে পড়বে। জুমার নামাজের খতিব তাহাজুল ইসলাম ওয়াল মুসলিম কাসেমি সিদ্দিক আরও বলেছেন, ইমাম খোমেনি এই বিষয়ে স্পষ্ট দৃষ্টিভঙ্গি পোষণ করতেন এবং বিশ্বাস করতেন যে যুক্তরাষ্ট্র ইরানে তাদের স্বার্থ হাতছাড়া করার কারণে ইরানের ইসলামী শাসন ব্যবস্থা, ধর্ম, কোরআন বিশ্বাস এবং আমাদের জনসংখ্যার বিরুদ্ধে কঠিন শত্রুতায় নেমেছে। এই শত্রুতা কখনোই শেষ হবার নয়। তেহরান জুমার নামাজ শেষ হলে ইরানের সাথে সরাসরি আলোচনার বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট সাম্প্রতিক দাবি একটি প্রতারণা ও ভিত্তিহীন দাবি। আন্তর্জাতিক বাধ্যবাধকতা মেনে না চলা এবং ব্যর্থতার ইতিহাস বিবেচনা করে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সরাসরি আলোচনায় বসা আমাদের অনুকূল নয়, তবে নিষেধাজ্ঞা কমাতে বা তুলে নেওয়ার চেষ্টা অব্যাহত থাকবে বলে জানিয়েছেন তিনি।
সিরিয়ায় তুরস্ক এবং ইসরায়েলের মধ্যে প্রভাব বিস্তারের যুদ্ধ, আসাদের পতন, আঞ্চলিক সংঘাতের মাত্রা বৃদ্ধি। বাশার আল আসাদ সরকার পতন এবং সিরিয়ায় তুরস্ক অনুমোদিত গোষ্ঠীগুলোর উত্থানের পর থেকে দেশটির প্রভাব বিস্তারের ক্ষেত্রগুলো সম্প্রসারণের জন্য তেল আবিব এবং আঙ্কারার মধ্যে হস্তক্ষেপ এবং সংঘাতের ক্ষেত্র হয়ে উঠেছে। ইনার বরাত দিয়ে পার্সটুডে জানিয়েছে, ৮ই ডিসেম্বর বাশার আল আসাদ সরকার পতনের পর থেকে ইসরায়েলি সিরিয়ার বিরুদ্ধে পূর্ণাঙ্গ যুদ্ধ শুরু করেছে। নতুন শাসকদের উপর ছেড়ে দেয়া সিরিয়ার সামরিক অবকাঠামোকে লক্ষ্য করে, যার মধ্যে রয়েছে যুদ্ধবিমান, যুদ্ধজাহাজ, সাঁজোয়া যান, কামান এবং ক্ষেপণাস্ত্র। সেই সঙ্গে সামরিক বিমানবন্দর এবং দূরপাল্লার কৌশলগত ক্ষেপণাস্ত্রের জন্য বিশেষ টানেলের মতো কেন্দ্রগুলো লক্ষ্য করে ইসরায়েল হামলা চালিয়ে আসছে। এটি একই সাথে ইসরায়েল এবং তুরস্কের মধ্যে প্রত্যক্ষ এবং পরোক্ষ প্রভাব বিস্তারে যুদ্ধকে আরও বাড়িয়ে তুলেছে। এই প্রসঙ্গে সংবাদ বিশ্লেষণ ওয়েবসাইট আল আরাবি আল আজাদি সিরিয়া, ইসরায়েল ও তুরস্কের মধ্যে প্রভাব বিস্তারে যুদ্ধক্ষেত্র শীর্ষক একটি নিবন্ধন লিখেছে। পূর্ববর্তী সিরিয়ার সেনাবাহিনী অস্ত্র সরঞ্জামের একটি উল্লেখযোগ্য অংশ ব্যবহারে অযোগ্য ছিল, তবে সামরিক ঘাঁটি, টানেল, অস্ত্র কারখানা এবং গবেষণার কেন্দ্রসহ অবকাঠামো ভালো অবস্থানে ছিল এবং সিরিয়া এটি স্থাপন ও সজ্জিত করার জন্য প্রচুর অর্থ ব্যয় করেছিল। আল আরাবি আল জাদিদ ওয়েবসাইট সিরিয়ার বিরুদ্ধে আক্রমণ চালানোর জন্য ইহুদিবাদী সরকারের দেওয়া চারটি অজুহাতের দিকে ইঙ্গিত করে লিখেছে। প্রথম অজুহাত হল সিরিয়ায় নতুন শাসক গোষ্ঠীর ইতিহাস। ইসরায়েলের লক্ষ্য হল সিরিয়ার সামরিক কাঠামো ধ্বংস করে ফেলা, যাতে নতুন সরকার বাহিনী সিরিয়ার আগের সেনাবাহিনীর স্থলাভিষিক্ত হতে না পারে। ইরানের বিরুদ্ধে হুমকির বিষয়ে বিশ্ব ক্রমশ ক্লান্ত হয়ে পড়েছে বলছে রাশিয়া। তেহরানের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি নিয়ে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে মতপার্থক্য নিরসনের জন্য কার্যকর আলোচনাযোগ্য সমাধানের আহ্বান জানিয়েছে রাশিয়া। একই সঙ্গে ইসলামী প্রজাতন্ত্রের বিরুদ্ধে ওয়াশিংটনের বারবার আগ্রাসনের হুমকির নিন্দা জানিয়েছে মস্কো। বুধবার রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেছেন, ইরানের বিরুদ্ধে অবিরাম হুমকিতে বিশ্ব ক্রমশ ক্লান্ত হয়ে পড়েছে। তিনি আরও বলেন, অবিরাম এই ক্লান্তির সঙ্গে এটা বোঝার অভাব রয়েছে যে কেন এই সমস্যাটি, যদিও এটি ইতিমধ্যেই একটি কূটনৈতিক সমাধানে খুঁজে পেয়েছে যা আইনগতভাবে এবং আনুষ্ঠানিকভাবে অধিষ্ঠিত হয়েছে, তবুও এটিকে সম্ভাব্য আগ্রাসনের অজুহাত হিসেবে ক্রমাগতভাবে দেখা যাচ্ছে। এ বিষয়টি নিয়ে পুরো পৃথিবী জুড়েই এখন অনেক অংশে তারা বিষয়টি শুনতে শুনতে এখন কান ঝালাপালা হয়ে যাওয়ার মতো অবস্থা। কারণ ট্রাম্প ক্ষমতায় আসার পরই তিনি ইরানের পারমাণবিক কর্মসূচির উপর যে ধরনের হুমকি ধামকি দিয়ে আসছেন, আসলে সেটি অত্যন্ত ঘৃণিত কাজ। এটি রাশিয়া আবারও মনে করে দিল। মস্কো সরাসরি জানিয়েছে, আলোচনার মাধ্যমে বিষয়টি সমাধান করা সম্ভব। তা সত্ত্বেও যুক্তরাষ্ট্র কেন এ ধরনের নিষেধাজ্ঞা হুমকি ধামকি দিয়ে বেড়াচ্ছে? এতে করে সারা বিশ্ব জুড়ে যুক্তরাষ্ট্রেরই সম্পর্কের অবনতি হবে এবং যুক্তরাষ্ট্র যেভাবে শুল্কনীতি শুরু করেছে তাতে সারা বিশ্ব যদি একজোট হয় সেক্ষেত্রে যুক্তরাষ্ট্রের জন্যই অত্যন্ত খারাপ সংবাদ অপেক্ষা করছে, এমনটাই জানিয়েছেন রাশিয়ার পররাষ্ট্র মুখপাত্র প্রধান মারিয়া জাখারোভা।